নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ, সাথে থাকবে বারোটি রাশির অতি মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শুরু করছি আজকে দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস মতে দশই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে এগারোই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ। আজ সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর ছটা তিন মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল চারটে সাতচল্লিশ মিনিটে। আজকে চলছে সপ্তমী তিথি। এই তিথি চলবে রাত্রি সাতটা কুড়ি মিনিট পর্যন্ত। আজকে শুভকর্ম আছে। আজকে দিনের স্মৃতিচারণে বলবো যে আজ যে সপ্তমী তিথি, একে বলা হয় মিত্র সপ্তমী তিথি এবং আজ সূর্য পুজো। অঘ্রাণ মাসের এই দিনে যুধিষ্ঠির যখন বনবাসে গিয়েছিলেন ছদ্মবেশ রূপে, তখন তিনি সূর্য পুজো করেছিলেন এবং সংকটা পুজো করেছিলেন। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের যে প্রতিপদ তিথি বা অষ্টমী নবমী তিথিতে শুক্রবার হলে এই পুজো হয়। এই পুজোয় কোনো বেশি আড়ম্বর নেই। এই পুজোয় খালি মাকে ফল দিতে লাগে নতুন কমলা লেবু, ছোলা আর নতুন গুড়, আর ভোগ দিতে লাগে সব সেদ্ধ, গোবিন্দভোগ চালের সেদ্ধ, আপনি পটল সেদ্ধ দিতে পারেন, তবে ছোলার ডাল নানা করে সেদ্ধ, আলু সেদ্ধ, এবং সাথে থাকবে ধনে পাতার যে নতুন ধনে পাতা উঠেছে সে তার সাজ সরঞ্জাম। এছাড়া মাকে তো লেবু, নুন, সন্দক নুন অতি অবশ্যই, এবং ঘি। এই হলো মায়ের ভোগের উপাদানগুলো। এবারে আসছি জ্যোতিষ শিক্ষা আসর নিয়ে আলোচনায়। জ্যোতিষ শিক্ষা আসরে আপনারা বহুত প্রশ্ন করছেন, আমারও আপনাদের আস্তে আস্তে করে সবার উত্তর দিচ্ছি, কিন্তু কিছু প্রশ্ন থাকে খুবই ইম্পর্টেন্ট, যা সবার সাথে শেয়ার করলে বেশ ভালো লাগে। সেরকমই একটা শ্রাবণী দত্ত মজুমদার দক্ষিণ ক্যানিং থেকে জানিয়েছেন যে তার কর্কট লগ্ন এবং মকর রাশি।
তিনি প্রশ্ন করেছেন, তার কি শনি সাড়ে সাতি শেষ হয়েছে? যদি শনি সাড়ে সাতি শেষ হয়ে থাকে তাহলে কবে শেষ হয়েছে? দত্ত মজুমদার ম্যাডাম, আপনার শনি সাথী সাড়ে সাতি শেষ হয়নি, চলছে। আপনি যদি বাড়িতে পঞ্জিকা রাখেন দেখবেন শনির অবস্থান, শনি কত নম্বর ঘরে আছে এবং কত নম্বর নক্ষত্রে আছে, তাহলে বুঝে নেবেন সহজভাবে যে যে সাড়ে সাতি কাকে বলে। সাড়ে সাত বছর আমি এর আগেও আপনাদের ব্যাখ্যা করেছি, অর্থাৎ যে রাশিতে জন্মেছেন সেই রাশির ওপরে, রাশির আগে, রাশির পরে আড়াই বছর করে থাকে। এই সাড়ে সাত বছরকে আমরা সাড়ে সাতি বলে থাকি। এই শনির সাড়ে সাতি প্রতিকার প্রতিকার নিয়ে আমি বিশদভাবে আপনাদের সাথে আলোচনা করেছি। আপনারা যদি এটা না পেয়ে থাকেন তাহলে আবার আপনাদের সাথে আমি এই ব্যাপারে আলোচনা করব। এবারে আসছি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারো ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। মেষ মেষ রাশির আজকে শরীর খুব একটা ভালো যাবে বলে মনে করি না, কারণ মেষ রাশির আজকে কোনো আমরা যাকে বলি সিক্রেট ডিজিজে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তবে আয়ের কোনো হেরফের হবে না, কোনো নিকট আত্মীয়র দ্বারা উপকৃত হতে পারেন। আর বৃষরাশি জাতকদেরকে বলবো, আজকে ব্যয় বৃদ্ধি আছে, ব্যয় করবেন সেমভাবে যাতে সঞ্চয় টান না পড়ে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। আপনি অর্থাৎ বৃষরাশির জাতক জাতিকারা আপনারা আজকে নতুন আয়ের উৎস খুঁজতে ব্যস্ত থাকবেন। মিথুন মিথুন রাশির জাতকদের বলবো, আজকে বহুদিনের পুরনো যে পাওনা টাকা আজ আদায় হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, কোনো বন্ধুর দ্বারা উপকৃত হতে পারেন। আর কর্কট রাশির জাতকদের বলবো, আজকে নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিতে গিয়ে হয়তো আপনি ঠকে যেতে পারেন, তাই হতবুদ্ধি না হয়ে আপনি একটু সাবধানে কাজ করাই কর্কট রাশির জাতকদের মঙ্গল হবে। তুলা তুলা রাশির জাতকদের আজকে মানে বলে না যে আজকে তোর ভাগ্য খুলে যাবে, সে আজকে ভাগ্য খুলে যাবে, আয় বৃদ্ধি পাবে, নতুন কোনো ব্যবসার শুরুর চিন্তাভাবনা শুরু হবে এবং কর্মে পদোন্নতির যোগ আছে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে।
বৃশ্চিক, বৃশ্চিক রাশি জাতকদের আজকে বলবো যে ব্যয় কম হবে, আর্থিক আয় স্থিতি থাকবে, কোনো নিকটজনের দ্বারা আপনি উপকৃত হতে পারেন। আর ধনুরাশির জাতকদের বলবো যে আজকে দিনটা স্মরণীয় হয়ে থাকবে। কোনো নতুন খবর বা কর্মক্ষেত্রে যোগদানের সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। মকর, মকর রাশি জাতকদের বলবো যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তারা খুব সাবধান। ব্যবসায় যারা সহকর্মী আছে বা যাদের উপর আপনি খুবই নির্ভরশীল তাদের সাথে অযথা কোনো তর্কাতর্কি বা বাকবিতণ্ডার মধ্যে জড়িয়ে পড়বেন না, তাহলে ব্যবসার ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। আর যারা মকর রাশি জাতক যারা উচ্চ রক্তচাপে ভোগেন তারা খুব সাবধান, কারণ আজকে রক্তচাপ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। কুম্ভ, কুম্ভ রাশি জাতকদের বলবো আজকে আজকে যে প্রয়াসটা হবে সে প্রয়াসটা আপনার সাফল্যের প্রয়াস এবং আপনারা সাফল্য পাবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কোনো বন্ধুর দ্বারা বিশালভাবে উপকৃত হতে পারেন। মিন, সর্বশেষ রাশি মিন, মিন রাশি জাতকদের বলবো যে খুব সাবধানে থাকবেন, চলাফেরার খুব সাবধানে নিজেকে নিয়ন্ত্রণ করুন, নাহলে মিথ্যা বদনাম অপযশ আপনি ভাগী হতে হবে। ফলে মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে, শরীর ও স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।